আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কথা বলবো কবুতর থেকে কিভাবে বেশি বেশি ডিম বাচ্চা পাওয়া যায়। ডিম পারলেই বাচ্চা হবে ইনশাআল্লাহ। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনার কবুতরগুলো যদি আপনি কৃমির ডোজটি না করে থাকেন তাহলে অবশ্যই আপনার কবুতরকে কৃমির ডোজটা করাতে হবে। আপনার কবুতরগুলো যদি কৃমির ডোজ না করানো থাকে সেক্ষেত্রে আপনার কবুতর থেকে ভালো ডিম বাচ্চা আশা করা যায় না। অবশ্যই সুস্থ কবুতর থেকে ভালো ডিম বাচ্চা পাওয়া যায়। যদি আপনার কবুতর সুস্থ থাকে তাহলে অবশ্যই আপনি ভালো ডিম বাচ্চা পাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে কবুতরকে পুষ্টিকর খাবার দিতে হবে। যেই সব কবুতর থেকে আপনি ডিম বাচ্চা করাবেন সেই সব কবুতরকে অবশ্যই দুই বেলা খাবার দিতে হবে। কবুতর ঠিক মতো ডিম না পারার কারণ হচ্ছে আপনার ওর যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় সেক্ষেত্রে ও অনেক ডিম বাচ্চা কম করবে। আমার খামারে যেসব কবুতরগুলো দেখতে পাচ্ছেন, উপরের যে জোড়াটা আছে সেই জোড়াটা ডিম দিয়েছে। সাইডে যে কালো জোড়াটা দেখতে পাচ্ছেন এই জোড়াটাও ডিম দিয়ে বসে আছে। নিচের যে সাদা জোড়াটা দেখতে পাচ্ছেন এই জোড়াটাও কিছুদিন আগেই বাচ্চা দিয়েছে, আবার ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার এই জায়গায় টোটাল ছয় জোড়া কবুতর আছে যেগুলা অ্যাডাল্ট, ডিম পাড়ার মতো। তার ভিতরে অলরেডি চার জোড়া কবুতরই ডিম বাচ্চা করতেছে কন্টিনিউ। এখনও চার জোড়া কবুতর মোটামুটি ডিম দিয়ে দিয়েছে, আরও দুই জোড়া আছে, এই জোড়াগুলোও ডিম দিয়ে দিবে অতি তাড়াতাড়ি। আমার এক বন্ধু আমাকে দু জোড়া কবুতর দিয়েছিল, তারপর থেকে আমার এই কবুতর পালন শুরু। এখন আলহামদুলিল্লাহ আমার কাছে অনেকগুলো কবুতর হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে এই কবুতরের প্রজেক্টটাকেও বড় করার চেষ্টা করব। যেহেতু দেশি কবুতর অনেক ডিম বাচ্চা দেয়, সে কারণে এই কবুতর পাললে তেমন একটি লস হয় না। কবুতরগুলো প্রাকৃতিকভাবে ঘুরে বেড়ায় এবং খাবার খায়, সেক্ষেত্রে কবুতর পালনে অবশ্যই লাভ আছে।